Pluto তে কবে Bikash আসবে, কবে আসবে, কবে আসবে, কবে আসবে, আমরা অপেক্ষা করতে করতে অবশেষে আমরা মানে ক্লান্ত হয়ে গেছি। তো অবশেষে ক্লান্ত হয়ে গেছি এবং কি আমরা আমাদের ক্লান্তের ফল ফলও পেয়ে গেছি। তো বন্ধুরা সুখবর, আমাদের যে Pluto তে সেটা এখন Bikash অ্যাড হয়ে গেছে। তো আমরা যারা কাজ এখনও শুরু করিনি তারা খুবই দ্রুত বেগে কাজ শুরু করি। তো বন্ধুরা প্রতিবারের মতো আমি আছি আপনাদের সাথে পারভেজ খান, আপনারা দেখছেন tech four twenty channel. চলুন শুরু করা যাক। তো আপনাদেরকে যা করতে হবে, যারা নতুন তাদেরকে বলছি, আপনাদেরকে প্রথমে Pluto অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে এটাকে আপনারা লগ ইন সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে যখন আপনাদের থেকে রেফারেল কোড চাইবে, তখন আমি আমার রেফারেল কোডটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা রেফারেল কোডটা দিয়ে সাইন আপ করে নেবেন। তো খুবই সহজ সাইন আপ, সবাই পারবেন। তো বন্ধুরা তারপরে যখন আপনারা সাইন আপ কমপ্লিট করে আসবেন, তখন আপনাদেরকে এই ধরনের একটা পেজে নিয়ে আসবে। প্রায় আট থেকে দশটা অ্যাপের অ্যাপের অ্যাপ দেখবেন যে এরকম দশটা অ্যাপ দেখবেন। তো এই দশটা অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে। তো আপনি কিভাবে ডাউনলোড করবেন, ধরেন আপনি এই যে উপরে যে অ্যাপটা আছে ওই অ্যাপটা ডাউনলোড করবেন। তার জন্য আপনাকে এই লোগোটা, এই অ্যাপের লোগোটা এবং কি এই অ্যাপের নামটা সুন্দর করে পড়ে আপনি প্লে স্টোরে যাবেন, ওয়েট লস টিপস। প্লে স্টোরে যাবার পর আপনি প্লে স্টোর থেকে এভাবে সার্চ দিয়ে লিখবেন weight weight loss tips, weight loss tips. মোটামুটি এভাবে আপনারা এটাকে এই যে দেখেন চলে আসছে। এভাবে আপনারা লোগো নাম সুন্দর করে ওইখান থেকে পড়ে এবং কি দেখে এসে আপনারা এখানে সার্চ করে যে লোগো দেখেছিলেন ওইখানে সে লোগো যদি এখানেও দেখতে পান, ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। এইরকম করে যতগুলো অ্যাপস আছে আপনারা Pluto তে সমস্ত অ্যাপগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। সমস্ত বলতে প্রায় দশটার মতো অ্যাপ থাকে, সবাইকে দশটা অ্যাপ দেয়। প্রতিদিন দশটাতে আপনার কাজ থাকবে। প্রত্যেকটা সফটওয়্যারে আপনারা ছয়বার করে ঢুকবেন, ছয়বার করে বের হবেন। তো বন্ধুরা কিভাবে ঢুকবেন, কিভাবে কাজ করবেন, চলুন দেখা যাক। তো এরকম ধরেন আপনারা আমি যেভাবে বলে দিয়েছি সেভাবে আপনারা সবগুলো অ্যাপ ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট করার পরে যে ধরেন আপনি এই অ্যাপটা ডাউনলোড করেছেন, দশটার মধ্যে এই হচ্ছে একটা হাবানকি বিধি। তো এটার মধ্যে আপনারা প্রবেশ করবেন, যে মানে প্রতিটার মধ্যে ছয়বার ঢুকতে হবে, ছয়বার বের হতে হবে। এর মানে যখন আসবে তখন একটু অপেক্ষা করেন। এই কর্নারে এই দেখেন কর্নারে একটা টাইমিং টাইম শুরু হয়ে গিয়েছে, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি। এই টাইমটা যখন পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তো বন্ধুরা, যখন এরকম করে শূন্য পর্যন্ত চলে আসবে তখন আপনারা এটাকে এটা থেকে বের হয়ে যাবেন। ধরুন আমি এই ধরেন একটু একটু এটা শূন্য পর্যন্ত চলে আসুক, সে পর্যন্ত আসা পর্যন্ত। তো বন্ধুরা, আমার সময় শেষ, আমি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমি প্লুটোতে যাব। প্লুটোতে যাওয়ার পরে হাবান কি বিদির নামে যে অ্যাপটার মধ্যে আমি একটু আগে ঢুকেছিলাম সেই অ্যাপটাতে যাব। এই যে হাবান কি বিডি, এটাতে ঢোকার পরে দেখবেন একটা জিনিস আপনারা ফলো করবেন, প্রতিটার মধ্যে ছয়টা করে কাজ থাকে। আপনাদেরকে এইভাবে ছয়টা কাজ থেকে ছয়টা কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এই দেখেন টাস্ক সিক্স আর রিমেইনিং ফাইভ। তো আসলে আমি একটা কাজ যেহেতু কমপ্লিট করে ফেলেছি সেজন্য ই করা হয়েছে যে মানে এখানে একটা ক্যান্সেল হয়ে পাঁচটা উঠেছে। তো এরকম করে প্রতিটা থেকে আপনারা ছয়বার করে কাজ করবেন এবং কি মানে প্রতিটা থেকে প্রায় ধরেন দশটা হলে ছয় দশে ষাট, ষাট বার একশো বিশ বার ঢুকবেন আর বের হবেন, ঠিক আছে। আর সময় যতক্ষণ না পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত থাকবেন ওখানে, কারণ অন্য কিছু করবেন না। সময় ধরেন আপনার স্ক্রিন আলো বন্ধ হয়ে যাবে, তাহলে আপনি এরকম এরকম করবেন, তাহলে যাতে করে স্ক্রিন আলোটা বন্ধ না হয়, ঠিক আছে। তা এখন দেখা হচ্ছে উইথড্র, ঠিক আছে, কীভাবে আপনারা Bikash এর মাধ্যমে উইথড্র করবেন। তার জন্য আপনাদেরকে এই যে আপনারা এখানে এই যে অ্যারো তিন, এই যে অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন, সরি এখান থেকে ক্লিক করার পরে ওয়ালেট উইথড্রতে যাবেন। সরি ওয়ালেট উইথড্রতে যাওয়ার পরে আমি দেখাচ্ছি ওয়ালেট উইথড্র। তো ওয়ালেট উইথড্র থেকে আপনারা যদি কেউ বিটকয়েনে নিতে চান বিটকয়েনে তাহলে নিতে পারবেন, সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনারা ওয়ালেটে যাবেন, ওয়ালেটে যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে দেখেন oxygen wallet, free recharge, bKash, B D mobile recharge, আপনি মোবাইলে রিচার্জ নিতে পারবেন, Bikash নিতে পারবেন এইভাবে, ঠিক আছে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনি কত টাকা নিতে চান সেটা দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করবেন, চলে যাবে, ঠিক আছে।